হাই হাই কাস্টমার এসে বলছে ভাই গ্রিন লাইনের সমাধান করে দেন। তো আমি একটুখানি কাস্টমারের কথা শুনে বলছে ভাই আমার ফোনটায় হঠাৎই ইউজ করতে করতে গ্রিন লাইন চলে আসছে, এটা সমাধান কি? তো আমি বলছি ভাই এগুলো এস টোয়েন্টি ওয়ান এফির এটা কমন সমস্যা, এটা যারা ইউজ করে তাদের গ্রিন লাইন এরকম একটা দুইটা করে আস্তে আস্তে এটা আস্তে আস্তে ডিসপ্লে ছড়িয়ে যায়। এটার একটাই সমাধান, সেটা হলো ডিসপ্লে চেঞ্জ। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করবো এস টোয়েন্টি ওয়ান এফির যে ডিসপ্লে চেঞ্জ করি আমরা কীভাবে সেভাবে। তো আমার হাতে এই মুহূর্তে যে ডিসপ্লেটি রয়েছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এফির অরিজিনাল একটি ডিসপ্লে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাস্টমার কেয়ারের মাল। তো আমাদের কাছে কিছু সংখ্যক আছে, তো আমরা দেখছি সেগুলো আছে। তো ডিসপ্লে কালার কোয়ালিটি সব A to Z hundred percent থাকবে। তো ডিসপ্লেটা আমি কাস্টমারকে লাগিয়ে দেখলাম, কাস্টমার তিনি আমার পেছনেই দাঁড়িয়েছিলেন। তো আমি ওনার সামনে ডিসপ্লেটা চেক করছিলাম, যেহেতু স্যামসাংয়ের display A to Z check করতে হয় এবং ডিসপ্লে চেকের জন্য কিন্তু স্যামসাংয়ের একটা নির্দিষ্ট একটা কোড আছে, তো আপনারা জানেন। তো মূলত আমি ডিসপ্লেটা আগে দেখে নিলাম ফিঙ্গার কাজ করছে কিনা। তো ফিঙ্গার কাজ করলে বাকিগুলো চেক করবো। তো হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার নিয়ে নিচ্ছে, তো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার কিন্তু নিয়ে নিল। তো ডিসপ্লেটা আমি বোর্ড ডায়াল করে red, blue, green, white, touch একের পর টাচ চেক করতে থাকছিলাম এবং টাচের কোনো রেসপন্স ঠিক আছে কিনা বা সমস্যা আছে কিনা দেখে নিচ্ছিলাম, কোনো পিক্সেল ড্যামেজ আছে কিনা এগুলো দেখে নিলাম। তো ডিসপ্লেটা চেক কমপ্লিট হয়ে গেলে আমি যে পুরোনো গ্রিন লাইন ডিসপ্লে আছে এটা আমাদেরকে রিমুভ করে নিতে হবে। তো সুন্দর করে আমি ওটা আমাদের যে ব্লেড আছে ইগল ব্লেড, এগুলো আমাদের যেগুলো বলি সেগুলো দিয়ে আমি ডিসপ্লেটা সুন্দর রিমুভ করে নিলাম। যেহেতু ডিসপ্লেটা নষ্ট আমি সেভাবে যত্ন সহকারে রিমুভ করে নাই, ওটা রিমুভ করে ফেলছি। এবং ডিসপ্লের উপর যে কোম্পানির গ্লু গ্লুগুলো ছিল এই গ্লুগুলো রিমুভ করতে হবে, নয়তো পুনরায় আবার গাম দিলে ডিসপ্লেটা ভালোভাবে ফিটিং হবে না, উঁচু নিচে উঁচু নিচে হয়ে থাকবে। একদম হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স যে ডিসপ্লেটা অরিজিনাল ডিসপ্লে পারফরমেন্সটা আপনি পাবেন না। তো এগুলো ডিসপ্লে অনেকটা লুজ ডিসপ্লেও পাওয়া যায়, অনেকটা ফ্রেম ডিসপ্লেও পাওয়া যায়। তো কাস্টমারকে যেহেতু বডিটা ভালো ছিল আমি লুজ ডিসপ্লে অল্প প্রাইসের ভিতরে লাগাই দিয়েছি, যত ফ্রেম ডিসপ্লে লাগাইতে গেলে একটু প্রাইস বেশি আসে। তো ডিসপ্লেটা আমি লাগানো হয়ে গেলে আমি আরেকবার রাবারটা পাঁচ পেঁচিয়ে নিলাম, যাতে কাস্টমারের কাছে আমি বলছিলাম এটা দেখেন ডিসপ্লেটা এই। তো আমি সুন্দরভাবে আরেকবার ফাংশনগুলো চেক করে নিচ্ছি। তো পাওয়ার বাটন অন অফ করে দেখে নিলাম ডিসপ্লে কোনো ডিস্টার্ব আছে কিনা, এবং কাস্টমারের কাছে চেক করার পরে আমি এবার ডিসপ্লেটা যেহেতু পুরো আবার গাম দিয়ে লাগাবো, তো আমাদের কাছে যে অরিজিনাল গ্লুটা রয়েছে টি সাতশো যে গামটা রয়েছে এটা আমি সুন্দরভাবে চারিকলে দিয়ে দিলাম, যাতে কোনোভাবে ডাস্ট টাস্ট না থাকে। অনেকের একটা অভিযোগ আছে ক্যামেরা আপনার ডিসপ্লে লাগাইলে ক্যামেরা ডাস্ট যায়, সেদিকে খেয়াল রেখে এবং মাথায় রেখে সুন্দরভাবে আমি ডিসপ্লেটা ফিটিং করতেছি। তো এখানে আমাদের খেয়াল রাখতে হবে ডিসপ্লেটা সবগুলো কানেক্টার কিন্তু লাগিয়ে তারপরে পাওয়ার কেবল লাগিয়ে আপনার এক এক করে স্ক্রুগুলো লাগিয়ে ডিসপ্লেটা পুনরায় ফিটিং করে দেবো। তো যাদের Samsung S twenty one F E, S twenty এগুলো গ্রিন লাইন আছে, আমাদের কাছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লেগুলো পারচেস করতে পারেন। এটা আমরা শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি, সেটা আপনাকে নিশ্চিত করবো। তো শেষমেশ কাজটা আমার দেখতে দেখতে কাজটা হয়ে গেলে তো আমি পেছনে যে ব্যাক শেলের যে কাভার কাভার লাগানো যে গামগুলো রয়েছে এটা আমি রিমুভ করে নিলাম এবং সুন্দর করে ব্যাকশেলের উপরে গাম দিয়ে ব্যাকশেলটি আমি সুন্দরভাবে প্রতিস্থাপন যেখানে গাম টাম আছে এগুলো পরিষ্কার করে ব্যাকশেলটি আমরা লাগাই দেবো। এবং এখানে ডিসপ্লে ফিটিংয়ের জন্য আমি হালকা করে রাবার লাগাই দেবো, যাতে রাবারটা কাস্টমারকে আমরা তিরিশ থেকে এক ঘন্টা রাখার রেকমেন্ড করে থাকি। তো দেখেন ডিসপ্লেটা এখন ডান।